আজ একটা সিম্পল মাছের রেসিপি নিয়ে এসেছি সবার জন্য। সিম্পল হলেও এই মাছের তরকারিটা দিয়ে কিন্তু পেট পুড়ে ভাত খেয়ে নেওয়া যায়। এই রেসিপির জন্য আমি কয়েক পিস রুই মাছের টুকরো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে এরপর কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল ভালো করে গরম করে নিয়ে মাছের টুকরোগুলো দিয়ে এপিটোপিট একটু লাল লাল করে ভেজে তুলে নেব। আমি রান্নাটা রুই মাছ দিয়ে করছি, তোমরা চাইলে অন্য যে কোনো মাছ দিয়ে এটা করতে পারো। আমি সবগুলো মাছ একসাথে দেইনি, অল্প অল্প করেই দিয়ে ভেজে তুলে নিচ্ছি, কেননা সবগুলো একসাথে দিলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো তুলে নিলাম। বাকি তেলেই আমি রান্নাটা করব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব বেশ কিছুটা পেঁয়াজ কুচি। এখানে আমি বড় সাইজের 4টে পেঁয়াজ নিয়েছি, আর পেঁয়াজটাকে এভাবে আমি হাত দিয়ে একটু ভেঙে দিচ্ছি, এতে রান্নার সময় তাড়াতাড়ি পেঁয়াজটা সেদ্ধ হয়ে যাবে। পেঁয়াজটা দিয়ে মাঝারি আছে 1.5-2 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে নরম করে নেব। এবারে দিয়ে দেব হাফ টিস্পুনের মতো কাঁচা লঙ্কা বাটা। এই রান্নাটা ঝাল ঝাল বেশি ভালো লাগে, তাই আমি একটু লঙ্কার পরিমাণটা বেশি দিলাম। তোমরা ইচ্ছে করলে তোমাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারো। এবারে দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো লঙ্কার গুঁড়ো, 1/3 স্পুন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। আমি এর মধ্যে আর অন্য কোনো মশলা দেব না, তোমরা চাইলে রসুন বাটা, আদা বাটাও দিতে পারো। এবারে নেড়ে চেড়ে মাঝারি আছে 2 থেকে 3 মিনিটের মতো ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। আমি সবসময় রান্নায় গরম জল ব্যবহার করতে চেষ্টা করি। রান্নায় গরম জল ব্যবহার করলে রান্নার স্বাদটা বেশি ভালো হয়। এবারে এটা ঢাকা চাপা দিয়ে মাঝারি আছে আরও 3 থেকে 4 মিনিটের মতো রান্না করে নিয়েছি। পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে গেছে। মাছের এই রেসিপির গ্রেভিটা একটু ঘনই থাকে, তাই জলের পরিমাণটা আমি কম দিয়েছি। এবারে ভেজে রাখা মাছের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আমার শেয়ার করা রেসিপিগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে ভুলো না। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, ছোট্ট করে একটা কমেন্ট আর শেয়ারও চাইলে করে দিতে পারো। মাছগুলো দিয়ে ঢাকা চাপা দিয়ে আরও 2 মিনিটের মতো রান্না করে নিয়েছি। নামানোর আগে দিয়ে দেব একটু ধনে পাতা কুচি। আমার কাছে দেশি ধনে পাতাটা ছিল না, তাই আমি এখানে বিলেতি ধনে পাতাটা দিয়েছি। এই বিলেতি ধনে পাতা দিয়েও কিন্তু মাছের তরকারি বেশ ভালো লাগে খেতে। এটা আমার হয়ে গেছে। এবার নামিয়ে গরম গরম ভাতের সাথে সার্ভ করব। তোমরা যদি এভাবে কখনো রান্না করে না খেয়ে থাকো তাহলে অবশ্যই একবার এভাবে রান্না করে খেয়ে দেখতে পারো।